কি গো ভাই, তোমার আব্বা মারা গেছে সেই সকালে, সন্ধ্যা হয়ে গেছে, তোমরা কি দাফন কাফন করবে না?
না, আমি হ্যাঁ দাফন কাফন কিচ্ছু করতে পারবো না। আচ্ছা কও, হে যে মইরা গেছে, আমার কি দিয়া গেছে? কি দিয়া গেছে? কিচ্ছু দিয়া যায় নাই। এই বাঙ্গা বাড়িটা ছাড়া আর কিচ্ছু নাই। হে হ্যাঁ দাফন কাফনের ব্যবস্থা করুন কইতে আমি টাকা পয়সা কই পামু? হ্যাঁ লেগে কিচ্ছু করতে পারবো না, করলে ও করুক গা।
কি গো ছোট ভাই, তুমি কি তোমার বাবার দাফন কাফন করবা না?
এটা কেমন কথা কন ভাই, আমি কি বাবার একমাত্র পোলা নাকি? বড় ভাই যেহেতু করবো না তাহলে আমি কেমনে করবো? হ্যাঁ আমারও তো সেম কিছু সব কিছু করে দেয়া গেছে,
হ্যাঁ ও ঠিকই কইছে, ও দাফন কাফন করবো না, আমিও করবো না। আর করবো কি লিগে কন কন কি লিগে করবো? হে আমগর বাপ, হে বাপ খালি আমগো জন্মই দিছে, জন্ম বড় থেকে আমার কি দিছে? এই কি দিছে রে কয়, কি দিছে?
কিছুই দেয় নাই ভাই।
সাইডে ডাল ভাত খাওয়া পাইলে না বড় করছে। সে টাকা পয়সা কি করছে সারা জীবন কাজ কাম করে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যেটাই করুক করে হে টাকা পয়সা কি করছে কই দিছে আল্লাহ ভালো জানে। আমরা যখন একটু বড় হয়েছি তখন তো আমার কাম আমরাই করে খাইছি না রে।
হ্যাঁ
অনেক মরে গেছে গা, হ্যাঁ দাফন কামড় কিচ্ছু করতে পারবো না। হে আমগো টাকা পয়সা কোনো কিছু দেয় নাই, হে জমা রাখছে না, কি করছে না খাইছে আমরা কিচ্ছু জানি না, হ্যাঁ কোনো পরিবারটা নাই। ওর মরণের পরে হ্যাঁ লাস্ট আমরা টানতে পারবো না, ও পারবো না আমি পারবো না, কি কর পারবে?
না ভাই পারতাম না আমি।
এই শোনেন, আমরা দুই ভাইয়ের এক ভাইও এই লাস্টে পারাপারি করতে পারবো না, দাফন কাফন তো দূরের কথা, এটা ধরতেই পারব না। আর আপনার যদি মায়া লাগে বেশি বেশি পুরে মারসা মাসের দরদ বেশি হয়, আপনি লয়ে গিয়ে দাফন কাফন করেন যান।
আমি জানি এখানে উপস্থিত আছি, তো করে কারো দাফন কাফন করা লাগবো না, আমি একাই দাফন কাফন করবো নি।
দাঁড়ান,
ওই ওই
আপনি কে?
আমি ব্যাংক থেকে আসছি, ব্যাংকের লোক।
কইছিলাম না, কইছিলাম না, দেখ যে মইরাও গেছে মাইরাও যাইব, নিশ্চয় কোন একটা জঞ্জাল পাকাইছে, বুঝছো? জঞ্জাল পাকাইছে না? এই যে ব্যাংকের ব্যাংকের সাহেব এরা বসছে, নিশ্চয় ব্যাংকের থেকে আমাকে না জানে লোন লইছিল। আর এই লোকটা তো আমাকে ঠকাইছে, সারা জীবন তো কষ্টে রাখছে, আমাকে জ্বালা যন্ত্রণা দিছে, মরার পরও যন্ত্রণা রেখে গেছে। ভাই আপনি যত ঋণ দিয়ে থাকেন আমরা একটা ঋণ পরিশোধ করতে পারবো না। কেন পারবো না জানেন? কারণ ঋণ দেওয়ার সময় আমার কর নাই, কইছিলেন কর নাই, বাপের কথা মতো বাপের লোকে মিল রেখে ঋণ দিচ্ছেন, এই বেটা মইরা গেছে, তার কিচ্ছু নাই, থাকার মধ্যে ভাঙ্গা বাড়িটা আছে। যদি আপনি মনে চাই ভাঙ্গা বাড়ি লইয়া যান, আমরা হ্যাঁ ঋণ ফিনের কোনো দায় দান নিতে পারবো না।
আমার কথা তো শুনবেন নাকি?
আর কি করবেন, কি করবেন আপনি? কইবেন ঋণ দিবেন লেগে আমরা দুই ভাই বাইতে আছি আমার সাথে।
আরে চুপ করেন, স্যারের কথা বলতে দেন।
হ্যাঁ, উনি ঠিকই বলেছেন। আপনি হয়তো আমাকে ভুল বুঝছেন, ভুল বোঝার কোনো কিছু নেই। আমি আসলে জানতাম না যে আপনার বাবা মারা গিয়েছে। আপনার বাবা পনেরো বছর আগে একটা ইন্স্যুরেন্স করেছিল আমাদের ব্যাংকে। গত এক সপ্তাহ হয়ে গেল, সেটার সময়টা শেষ হয়ে গেছে, মেয়াদটা ফুরিয়ে গিয়েছে। আসলে অফিসের কোনো কাজের জন্য আসা হয়নি, আসবো আসবো বলে এই আজকে আসলাম, আর এসে শুনলাম আপনার বাবা মারা গিয়েছে। হ্যাঁ, তো যেহেতু উনি মারা গিয়েছে, কি আর করার, এই টাকাটা আপনারা দুজন অর্ধেক করে পাবেন। মেবি দশ লাখ টাকার উপরে আপনার টাকা জমা হয়েছে। আর শুনুন, আপনারা কিন্তু সময় করে ব্যাংকে চলে আসবেন, হ্যাঁ, দেরি করবেন না। এই চলুন।
ছোট, আমি সারা জীবন বাবারে ভুল বুঝছি, আজও বাবারে ভুল বুঝলাম। দেখছো বাবা আমগুলো লাইগা কত কষ্ট করে ব্যাংকে টাকা জমায় গেছে। চল চল আমরা বাবার দাফন কাফন করবো, চল।
হ্যাঁ দাঁড়াও, আমি যেহেতু বলছি দাফন কাফন আমি করব, দাফন কাফন আমি নিজেই করব, তোমাদের লাগবে না।
ভাই ভাই শোনো, আমরা আমগুলো ভুল বুঝতে পারছি ভাই। সারা জীবন বাবারে বকছি, গালি দিছি, মৃত্যুর পরও বাবারে গালি দিছি, বাবার লেগে কিচ্ছু করতে পারি নাই। অন্তত এইটুকু করার সুযোগ দাও ভাই। আমরা বাবার কাছে মাপ চাওয়ানোর সময় নাই ভাই, তোমার কাছে ক্ষমা চাই, তুমি আব্বার লেগে দোয়া করো, আমরা যেন ভালোভাবে চলতে পারি। তুমি আমার সুযোগ দাও ভাই, আব্বার শেষ কাজটা করতে দাও ভাই। ভাই আমি তোমার পায়ে ধরছি ভাই, তুমি না করো না ভাই, ভাই না করো না ভাই। চলো চলো বাবার দাফন কাফন করি ভাই, আমার সুযোগ দাও ভাই।
ঠিক আছে, তোমরা যেন তোমাদের নিজেদের ভুল বুঝতে পারছো, চলো তোমার বাবাকে আমরা তিনজনে মিলে দাফন কাফন করে আসি। আচ্ছা উঠো, তোমার বাবা তোমার বাবার লাশটা তোমরা ধরো।